মুসলমান গ্রাম, তাই না?
হুম।
ওমা, তোদের আল্লাহর দোহাই দিলাম, আজকে আমাকে ঘৃণা করিস না, কেন মা বোন আমারও আছে। গাছটা তুলে যদি এই ঘরে রাখতে পারিস, তিনটা জিনিস ঢুকবে না। এক নম্বরে সাপ, দুই নম্বরে ইন্দুর, তিন নম্বরে ঘরের ভিতরে এক জাতীয় একটা ব্যাংক পাওয়া যায়। কি ব্যাংক বলেন আপনারা?
কোনো ব্যাংক, কোনো ব্যাংক।
এই কুনি ব্যাংক যার বাড়িতেই আছে, এই বেইমান ব্যাংক খাওয়ার জন্য জুংলাই থেকে বিলে থেকে তোর ঘরে ঢুকে না, ঢোকে না। ওই গাছটা তুলে ঘরে রাখি, জীবনে তিনটা জানোয়ার তোর ঘরে ঢুকবে না। না, গাছটা ওই যে রাস্তা আছে তুলে নিয়ে আমি দেখে আসলাম এখন।
চিনি না তো।
আমি যদি আপনাদের চিনিয়ে দেই আমার কি অন্যায় হবে?
না, উপকার হবো বরঞ্চ।
না, টেকার গরম, রক্তর গরম, জৈবনের গরম চিরজীবন থাকে না। চোখ বুঝলি দুনিয়া অন্ধকার। এই গরুর দুধ কি সাপে খায় না?
হুম, খায়।
গাছটা তুলে গরুর গলায় বেঁধে দিস, জীবনে গরুর দুধ সাপে খাবে না। আবার আপনাদের এলাকায় একটা গাছ পাওয়া যায়, এই যে যাবে না দেবা বন্নি।